এই যে শুক্রবার মায়ের জন্য একান্ন প্রদীপ, একান্ন প্রদীপ জ্বালানো হয়েছে,
জয় ভোলে বাবার জয়, জয় মা কালীর জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় হনুমানের জয়,
একান্ন প্রদীপ জ্বালানো হচ্ছে। ভক্ত বাবারা এসে জ্বালাচ্ছেন। এই যে পুচকে সোনা ঘুম থেকে উঠে বসে পড়েছে আসনে।
জয় নারায়ণ বাবার জয়,
মাকে দেখুন কত সুন্দর লাগছে মাকে আজকে, কত সুন্দর লাগছে মাকে।
জয় গণেশের জয়,
মা মা গলার মালা দেখো কত সুন্দর লাগছে মাকে।
জয় গৌরনিতাইয়ের জয়,
আজকের মায়ের পরমান্ন রান্না করেছি, আর পায়েস করেছি, লুচি করে সরি লুচি করেছি, আলুর দম করেছি, খিচুড়ি করেছি।
জয় বাবার জয়, জয় শিবের জয়,
আর এই যে মায়ের জন্য খুব সুন্দর সুন্দর ছানার ছানার মিষ্টি, সন্দেশের মিষ্টি, মায়ের জন্য আম, লেবু, পেয়ারা, আপেল, বেদানা সমস্ত কিছু দিয়ে ভোগ দেওয়া হয়েছে, লুচি করা হয়েছে, সমস্ত কিছু।
জয় জগন্নাথ বলদেব সুভদ্রার জয়। হুম। জয় মা দুর্গার জয়,
বাচ্চাদের যারা যারা বাচ্চাগুলো ছিল তাদেরকে আমি ভোগ আগে থেকে দিয়ে দিয়েছি, মা যেহেতু ভোগ দেওয়া হয়ে গেছে।
জয় জয় মা কালীর জয়।
ভোগ প্রায় সবাইকে দেওয়া হয়ে গেছে যতজন এসেছিলেন। আর আমি মা এবার আসবেন ঘরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে পায়েস কিন্তু অনেক রয়েছে, আমার নিচেও রয়েছে, কিন্তু ভক্ত যারা আসবেন ফোন করেছিলেন তারা কিন্তু আসেননি। এটা কিন্তু ঠিক না। আমাকে আশা দিয়ে আমি যে রান্নাটা করলাম, এই যে নষ্ট হচ্ছে, এটা আমাকে এটা বলা উচিত হয়নি যে মা আমি যাচ্ছি। অন্তত দশ পনেরোটা মা ফোন করে, বাবা মা ফোন করে আমাকে বলেছেন যে আমি আসছি, কিন্তু ওরা আসেননি। আমি সেই আশায় সবার জন্য ভোগ রান্না করে রেখেছিলাম। প্রতি শনিবার মঙ্গলবার আমি রান্না করি, অমাবস্যাতে রান্না করি। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসলে খেয়ে যান, আর আমাদের পাড়া থেকে দু তিনটে পাড়া থেকে এসে খেয়ে যান, ঠিক আছে। তো আমি এখন একটা ভক্ত বাবাকে ভিডিওটা দিয়ে দিচ্ছি। ওই বাবাকে বলেছি তুমি ধরো, দেখি ক কীরকমভাবে উনি ধরতে পারে জানি না, উনি অনেক দূর থেকেই এসছেন ভক্ত বাবা। এ নাও তুমি এই যে ধরবে, যখন তুমি যেটা দেখানো দেখাবে। তা তোমাদের দাদা ভাই এখন মা সব ভক্তদেরকে টিপ পড়াচ্ছেন, টিপ পড়াচ্ছেন। পিছনে দেখো, কিছু বলবে টুকটুক করে, একদম চুপ করে থাকলে হবে না। আমাকে দেখো,
দেখুন মায়ের পুজো শুরু হচ্ছে, মায়ের পুজোর সামগ্রী সাজানো হয়ে গেছে।
পুজো তো হচ্ছে, ভিডিও ছেড়েছি আমি আগের দিন বৃহস্পতিবার ছেড়েছি, সাড়ে এগারোটার সময় একটা ভিডিও ছেড়েছি, ঘর পোছাপুছি, মাকে শাড়ি পরানো সব দেখেছেন। একটা ভক্ত বাবার শাড়ি নিয়ে এসেছেন মায়ের জন্য। আর এটা সিল্কের শাড়িটা পরেছি, এটা তো ধুনো টুনো যখন খাবে দু হাতে মা গনগনে আগুন, তখন পুড়েও যেতে পারে, বুঝতে পারছি না কী হবে, গরমও লাগছে খুব। তো পরেছি, ফ্যানটা যেহেতু বন্ধ রাখা হয়েছে, কারণ মায়ের একান্ন প্রদীপটা লিভে যাচ্ছে, দু চারদিকে হাওয়াতে লিভে যাচ্ছে। জাগ্রত প্রদীপ কখনও লিভবে না, কিন্তু একান্ন প্রদীপ আর বাকি যে প্রদীপগুলো, ওই প্রদীপগুলো লিভে যাবে। হুম, তো এখন মায়ের মায়ের তো পুজো হচ্ছে সারা ঘন্টা, মাকে আবার কিছুটা মন্ত্র করবো। ধূপ ধুনো পুরো রেডি, ধুনো ধূপ সব রেডি। ধুনোটাই সবে দিচ্ছি আজকের, এখন সবে শুরু হচ্ছে ধুনোটা।
ধূপকাঠি তো সকাল থেকে দেওয়া হচ্ছে, ধূপকাঠি শেষ হয়ে যাচ্ছে, আবার দেওয়া হচ্ছে। ফুলের মালা এখনও এত আছে, মাকে মন্ত্র পড়ার সময় ফুলের মালাগুলো মানে খুচরো ফুলগুলো আমার লাগবে। আর তোমাদের পুচকে সোনা ঘুম ভাঙ ঘুম ভেঙে গেল তাড়াতাড়ি করে, এটা মুখে দেন বাবা। তোমরা বুঝতেই পারছো ছোটো বাচ্চা, কী করবো, সব কিছু মেনটেন করে চলতে হচ্ছে আমাকে। ঘুম তো চোখে নেই, সেই ভোর তিনটের সময় ঘুমিয়েছি, ভোর তিনটের সময়। এটা না, ওটা না, ওগুলো না, ওগুলো না,
সে পড়ে যাচ্ছে।
ওই তো একটু জ্বললেই হলো মায়ের,
হুম।
ওইটুকুনি আসা, ওইটুকুনি মাকে যথেষ্ট, তাই না? একটু পুড়ে যাবে, থাকবে না। আর তেলও তো বেশি দেওয়া হয় না, অল্প অল্প করে পুড়ে যাচ্ছে। ভোরবেলা থেকে উঠেছি, সব নিজের হাতে একা একা রান্না করেছি, সব ভোগ মায়ের জন্য রান্না করেছি। যদি এখনও যদি চল্লিশ জন পঞ্চাশ জন চলে আসে, এখনও সবার জন্য ভোগ হয়ে যাবে, বসে বসে পেট ভর্তি করে সবার হয়ে যাবে। কিন্তু মাই জানে কেন এটা হলো। সবাইকে তো ভিডিওর মধ্যে আনা যায় না, সবাই আসে ওদের মনস্কামনা নিয়ে, দুঃখ সুখ নিয়ে কথা নিয়ে, সবাইকে আমি ভিডিওতে দেখাতে পারি না। চলো ওখানে বন্ধ করো।